ঝাড়গ্রাম থেকে তিনটি পুরুষ চিতাবাঘ পাড়ি দিল উত্তরবঙ্গে। ঝাড়গ্রামের জঙ্গলমহল জুলজিক্যাল পার্কে চিতাবাঘের সংখ্যা বেড়ে যাওয়ায় বৃহস্পতিবার বিকেলে উত্তরবঙ্গের কোচবিহার জেলার রসিকবিলে পাঠানো হয়েছে তিনটি পুরুষ চিতাবাঘ, যারা হলো সোহেল, সুলতান ও শাহজাদ। মূলত ঝাড়গ্রামে উত্তরবঙ্গ থেকে একটি পুরুষ সোহেল ও একটি স্ত্রী হর্ষিনী নামের দুটি চিতাবাঘ নিয়ে আসা হয়েছিল। বর্তমানে তাদের প্রজননের কারণে ঝাড়গ্রাম চিড়িয়াখানায় চিতাবাঘের সংখ্যা হয়ে দাঁড়িয়েছিল 7টি। চিড়িয়াখানা কর্তৃপক্ষের কাছে 7টি চিতাবাঘ রাখার এনক্লোজার নিয়ে খুবই সমস্যা হচ্ছিল, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। আজ সকাল থেকে এনক্লোজারে থাকা তিনটি চিতাবাঘকে খাঁচায় ভরা হয়। তিনটি পিকআপ ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছে উত্তরবঙ্গে। প্রসঙ্গত উল্লেখ্য, 2020 সালের প্রথম দিকে সোহেল ও হর্ষিনী মিলনের ফলে হর্ষিনী প্রথমে শাবক প্রসব করে। শাবক প্রসবের পরেই নিজের শাবকদের খেয়ে ফেলেছিল হর্ষিনী। তার কয়েক মাস বাদে 2020 সালের সেপ্টেম্বর মাসে ফের দুটি পুরুষ শাবকের জন্ম দেয় হর্ষিনী, যাদের নাম দেওয়া হয় সুলতান ও শাহজাদ। সুলতান ও শাহজাদ এই দুটি পুরুষ চিতাবাঘ এখন পূর্ণবয়স্ক হয়েছে। চলতি বছরের মার্চ মাসে তৃতীয়বার সন্তান প্রসব করে হর্ষিনী। তাতে একটি পুরুষ শাবক ও দুটি স্ত্রী শাবকের জন্ম দেয় হর্ষিনী। হর্ষিনীর সন্তান প্রসবের পর তিনটি শাবককে বিশেষ নজরদারির মাধ্যমে রাখে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। চলতি বছরের সেপ্টেম্বর মাসে তিনটি চিতাবাঘকে মায়ের সঙ্গে এনক্লোজারে ছেড়ে দেওয়া হয়, যার ফলে এনক্লোজারে 7টি চিতাবাঘ রাখাকে নিয়ে সমস্যা হচ্ছিল চিড়িয়াখানা কর্তৃপক্ষের। বিষয়টি রাজ্য জু অথরিটিকে জানানো হলে উত্তরবঙ্গে পাঠানোর নির্দেশ দেন জু অথরিটি। এখন চিড়িয়াখানায় হর্ষিনী ও তার তিন সন্তানকে নিয়ে রয়েছে। বন দপ্তরের এক আধিকারিক জানালেন, শাল জঙ্গলে ঘেরা মনোরম পরিবেশ রয়েছে জঙ্গলমহল জুলজিক্যাল পার্কের ভেতর, তাই এখানে জঙ্গলের মতোই স্বাভাবিক মিলন হচ্ছে চিতাবাঘের। ভবিষ্যতে এখান থেকে আমরা আরও চিতাবাঘ পাবো।